আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। কি করতেছেন?
এই নামাজ পড়ে আসলাম, একটু ইসলামিক বই পড়তেছি। তো কোত্থেকে আসলা?
এই তো বাজারে যাওয়া ধরছিলাম, মনে করলাম আপনার সাথে একটু দেখা করে যাই।
ও, তো কি জন্য আসলা?
কিছু টাকা দরকার আছিল।
টাকা দিয়ে কি করবা?
নিয়ত করছিলাম এবছর একটু কুরবানি দেব।
ও, কোরবানি দিবা? টাকা পয়সার তো অনেক সমস্যা।
নুন আনতে পান্তা ফুরায়, আবার উনি আগে কোরবানি দিব। উনি বড় জমিতে খায় কাজ করে, উনি আবার একটা কোরবানি দেওয়ার নিয়ত করছে। মানে মাথা আয় কেমনে এগুলো?
ভাই, টাকা পয়সা নাই এখন, তুমি যাও গা, আমার কাছে টাকা পয়সা নাই, আমি সমস্যার ভিতরে আছি।
আরে ভাই, দেন না।
নাই ভাই, আমার কাছে এখন আমি দিতে পারবো না ভাই, আমার কাছে টাকা পয়সা নাই।
আরে কিছু দেন, আপনার বাড়াই দিন নে, সমস্যা নাই।
আবার বাড়াই দিবা বললা, কি করি দেখি, তোমার ভাবির কাছে কিছু টাকা আছে মনে হয়, যাই দেখি টাকা আছে নাকি, কারো দিয়া ফেলাইছে আবার।
আচ্ছা, ঠিক আছে। তাহলে যান, আমি এখানে বসা আছি।
ও, আচ্ছা ঠিক আছে। তুমি তো 20,000 টাকা চাইলা, তোমার ভাবির কাছে তো টাকা আছে, আর তোমার এই যে 22,000 টাকা দিছে, তুমি এই টাকাটা তোমার কইছে এটা নিতে লেগে, আর যদি ফিরে আর কোন সময় লাগে টাকা, আরো বাড়তি লাগলে আরো নিতে বলছে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে। এবছর তো কোরবানি দিতাম না, এবছর সমাজের মানুষ কি বলবে, সমাজের মানুষের দিকে তাকাইয়া আবার এবছর মাইয়া বিয়ে দিছি, পোলা বিদেশে পাঠাইছি, নাতি নাতকুর গোস্ত খাওয়া হয়ে গিয়ে গেছে গা, এবছর রেলিগা কোরবানি দিলাম। মাইয়া তো বিয়া দিলাম, শ্বশুর শাশুড়ি আছে মাইয়ার, তারা আবার কি বলবে, সমাজে মুখ দেখান তো লাগবে, আবার সমাজের মানুষ কি বলবে সেটা ভাইবে এবছর কোরবানি দিলাম। সমাজ রক্ষা করার জন্য এবছর কোরবানি দিলাম।
যাই, কোরবানি দেওয়া তো ভালো কাজ, সওয়াবের কাজ, তুমি দিছো, দাও। আর টাকা পয়সা যদি তারও লাগে তাহলে আইসা নিও পরে, সমস্যা নেই। যাও তাহলে এখন।
আচ্ছা যাই তাহলে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।